<laughs> মুরগি তো পাইলিছি। ও মাস্টার।
কি ব্যাপার মতিন সাব, এত রাগি রাগি ফেসে ডাক দিলে, কারণটা কি?
রাগ থাকবো না নি? পকেটো নাই পয়সা, একটা খানির পয়সা নাই, কিচ্ছু নাই। পয়সা অইলো গি সব সমস্যা, বুঝছো নি? পয়সা যদি না থাকে আর পেটো খানি না থাকে, গুছা তো এমনে উঠে।
আরে মতিন সাব, তোমার আমি কতগুলো ভালো ভালো বুদ্ধি দিলাম, কত ভালো ভালো ব্যবসার কথা কইলাম।
প্রচুর বুদ্ধি দিছো, তোমার কোনো বুদ্ধি তো কামো লাগছে না।
যে বুদ্ধিটা দেই, সেই বুদ্ধির মধ্যে দুই নম্বরি ঢুকাও, তাহলে কেমনে হইব?
এখন পাইলাম যখন তোমারে, আর একটা বুদ্ধি দেও, যেলা পয়সা আয়।
পয়সা লাগতো?
পয়সা লাগবো।
ঠিক তো?
হয়।
কইলে করবে তো?
করমু।
আচ্ছা শোনো, তোমার বুদ্ধিটা দেই।
তুমি কই আছলায় অতদিন?
যেটা কইছি।
অতদিন যেটা বুদ্ধি দিছো, ইটা তো সব উল্টা পাল্টা বুদ্ধি। অউ একটা বুদ্ধি আমার মনর মতো অইছে। যদি এগু করতাম পারি ঠিক মতো, খালি পয়সা আর পয়সা।
কনফার্ম, কনফার্ম, অনেক পয়সা পাবে। যাও, শুরু করো, শুরু করো, শুরু করো। হালার মতিন, বহুত জ্বালাইছস, বহুত। কত ভালো ভালো বুদ্ধি দিছি, একটা তোর মাথায় ঢুকে না। এবার দিছি তোরে, আর জ্বালাবি যদি জেল না তুই খাটছস, তুই দেখিস, নইলে আমি মাস্টারই না, মনে রাখ।
মাস্টারে তো বুদ্ধিটা যে দিল, মাস্টারর বুদ্ধির মাঝে তো দম আছে। এখন তো পয়লা মুরগি কারে বানাই। <laughs> মুরগি তো পাইলিছি। তোরেও আইজ কাম লইমু। বাইরা।
সেলিম ভাই, আজকে তো ওয়েদারও ভালা রইবো। বাক্কা আজকে রইদও থুড়া আছে, গরমও আছে। ও মতিন মিয়া, ও ভাই, ওই ভাই কই যাও?
না বা, কই আর যাইতাম, আইরাম।
ওই ভাই কই যাও? বাক্কা দিন বাদে দেখলাম, কিতা কররায় উরায়?
না রে, বাক্কা দিন বাদে দেখতায় আর ইয়ে করতায় রে বা। তুমি জানি তো আর ভুলি গেছো আমারে, আমারে আর মনো রাখছো।
ভুলতাম কিতা রে বা, তুমি তো ই যে ড্রেস আপ করিয়া বার অইছো।
ড্রেস আপ করিয়া পেটো নাই ভাত, বুঝছো নি? আর মাতরায় না নান্দি।
কুনটা কাম কাজ করো?
কাম কাজ করতাম, করতে অইলে তো খাওয়া লাগবো, শরীরো থুড়া সুস্থ নাই লাগবো না নি? একদিন তো আর কও না বুলে চাইরটা খাওয়াই বাইরে।
আইও, আজকে খাওয়াইলিমু নে, কিতা খাইতায়?
আর আমার রে বউ, তোমার উপরে থুড়া দুখ আছে।
কিতা অইছে?
গত ঈদ গেল, ঈদো আমারে দেখিয়াও তুমি সাইডে দি গেলায় গি, কুলাকুলি খান করলায় না আমার লগে।
ইবার ঈদো করিলিমু নে, আজকু করিলিমু নে, ঈদর আগে।
দাঁড়াও।
আও। আইও।
অই গেছে। বালা থাকিও।
আমরা সেলিম ভাইর লগে পরিচয় আছে নি?
ভাই সাহেব, বালা থাকউক্কা। না, তানরে ডরাই, তান মুরব্বি মানুষ।
মুরব্বি নি?
অয়। যাই কি ভাই সাহেব?
আচ্ছা, আচ্ছা। ও যে দেখলায় নি মতিন, কুনু কাম কাজ করে না, এলাকাত খালি ও মাস্টর লইয়া ঘুরাঘুরি করে।
ওই দেখছি আমি মাস্টর লগে বাক্কা করে।
তে আর যাই গিয়া, আপনে যাউক্কা।
আচ্ছা।
আর দেখা অইবো বিকালে, বাজারো দেখা অইবো। আচ্ছা। কিতাবে আমার মানিক। ও সেলিম ভাই। হ্যাঁ। ওই, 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 ওই।
কিতা অইছে? ইয়া, কিতা রে ভাই?
আমার মানি ব্যাগ তো নাই।
Money bag?
নাই।
কিতা অইছে?
দেখলা নি আপনে?
ও বা, দেখো, পড়ছে উঠছে নি কুনু ভাই?
ইনো তো পড়ার উন্দো অইলাম না।
না, দেখো বালা ঠিক। পকেটো বালা ঠিক দেখছো নি?
আমি তো দেখলাম নাই আমার পকেটো।
ওই যে, ওই বিচারা দেন একদিন কইছলায়, কিতা না কইলায়, কিতা?
মতিন।
ও, তো বাপ,
গলা মিলাইলো, তো বুঝ পাইলাম না তো।
মনে হয় কারবারও ভাই ঘটাইলিছে। তুমি না কইলা এই বিচারা স্বভাব চরিত্র অত বেশি, আমার কাছে তো লাগের, ভাই নি কাম করাইলো।
ওখানটা মাস্টরর লগে মাততাম, ওই মাস্টর ছাড়া ইগুরে আর ধরতে পারতাম না।
ও, আচ্ছা, তে যাও, আমি
আপনে আমার লগে আউক্কা না, আমার লগে আউক্কা। আমার লগে আউক্কা, আপনার সামনে কাম করলো।
মাস্টর
আপনে লগে আউক্কা, আচ্ছা, অয়। ও মাস্টার সাহেব।
ডাক দাও, ডাক দাও।
মাস্টার সাহেব, বাড়িত নি রে?
ওহো, কে রে?
একটু বারউক্কা চাই।
এ দুপুর বেলা কে ডাকাডাকি করে? আইতাছি, খাড়াও, আইতাছি, আইতাছি।
একটু দরকার আছে, আউক্কা।
কি বাবা, কি হইছে?
বড় ভাই, আপনে কউক্কা, কি হইছে?
মাস্টার সাহেব, আপনারার লগে তো মতিনে দেখছি বুঝাপড়া করে।
হ্যাঁ। হ্যাঁ।
খুব বুঝাপড়া, আপনে বুদ্ধি দেইন। এমন কিতা বুদ্ধি দিছো রে ভাই, বুঝছো নি? এখন তো খুব একটা ঘটনা ঘটাইলিছে, বুঝছো নি?
আসলে নি?
হ্যাঁ।
আরে বাবা রে, কইও না হের কথা। এই পর্যন্ত যতগুলা ভালো বুদ্ধি তারে আমি দিছি, প্রত্যেকটার ভিতরে তার দুই নাম্বারি ব্রেনটা লাগাইয়া সব খারাপ করে হেলায়। শান্তি নাই আমার। যখনই ঘুমাইতে যাই ফোন দেয়, দিন নাই রাইত নাই ফোন দেয়, সারাদিন জ্বালায়। এবার এমন একটা বুদ্ধি দিছি, এবার কনফার্ম এতে জেলে যাইব। এখন কি করছে, কি হইছে?
জেলো, হিবায় জেলো দিতে ফাটাইয়া। ও বুঝতে পারছি, তার ডাকাতি তো তার করছে এটা।
কি করছে?
এ তো তার
আমার মানি ব্যাগ মারি দিছে।
আরে মতিন রে, কি একটা অবস্থা। কোনো কথা নাই, যায় পুলিশ কেস করো, আমি নিজে সাক্ষী দিমু। হেতেরে জেলে দেওয়া লাগবো, নইলে শান্তি পাইতো না এলাকার মানুষে।
মামলা করিতাম।
যাও, বিচারা যখন কর সাক্ষী দিব, তুমি যাও।
আও, আও, এটা আপনি সাক্ষী তো,
আমি দিমু, দিমু, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। কি যে এক যন্ত্রণা শুরু করছে, এবার এতরে জেলে না দিলে এলাকা শান্তি হইতো না। মনে রাখো রে কিন্তু, দিও কিন্তু। মতিন রে, এবার তুই বুঝবি কি যন্ত্রণা যে দিছস। এলাকার মানুষে তো বুঝে নাই, আমার শান্তির লাগি তোর এই বুদ্ধিটা দিছি। এবার কনফার্ম তুই 2 থেকে 3 বছর জেলে যাবি। আমি যে কি শান্তিতে থাকমু মতিন, এবার তুই বুঝবি, বুঝবি মতিন।